ঈমানি মুফাসসাল।
ঈমানে মুফাসসাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি
ওয়া কুতুবিহি
ওয়া কুতুবিহি
ওয়া রুসুলিহি
ওয়া রুসুলিহি
ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল কদরি
ওয়াল কদরি
খায়রিহি
খায়রিহি
ওয়া শাররিহি
ওয়া শাররিহি
মিনাল্লাহি তাআলা
মিনাল্লাহি তাআলা
ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল বা'সি বা'দাল মাউত।
ঈমানি মুফাসসালের অর্থ,
ঈমানি মুফাসসালের অর্থ,
প্রথমে আমি ঈমান আনিলাম
প্রথমে আমি ঈমান আনিলাম
আল্লাহু তাআলার উপর,
আল্লাহ তাআলার উপর,
দ্বিতীয়তে ঈমান আনিলাম
দ্বিতীয়তে ঈমান আনিলাম
তাহার ফেরেশতাগণের উপর,
তার ফেরেশতাগণের উপর,
তৃতীয়তে ঈমান আনিলাম
তৃতীয়তে ঈমান আনিলাম
তাহার কিতাব সমূহের উপর,
তার কিতাবসমূহের উপর,
চতুর্থে ঈমান আনিলাম
চতুর্থে ঈমান আনিলাম
তাহার রাসূলগণের উপর,
তার রাসূলগণের উপর,
পঞ্চমে ঈমান আনিলাম
পঞ্চমে ঈমান আনিলাম
কিয়ামতের দিনের উপর,
কিয়ামতের দিনের উপর,
ষষ্ঠে ঈমান আনিলাম
ষষ্ঠে ঈমান আনিলাম
ভালো মন্দ তাকদীরের উপর,
ভালো মন্দ তাকদীরের উপর,
সপ্তমে ঈমান আনিলাম
সপ্তমে ঈমান আনিলাম
পুনরায় জীবিত হওয়ার উপর।
পুনরায় জীবিত হওয়ার উপর।